রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে আহত অগ্নিদগ্ধদের চিকিৎসা সেবা দিতে বুধবার সন্ধ্যায় ঢাকায় এসেছেন তিন সদস্যের ভারতীয় একটি বিশেষ মেডিকেল টিম। এদিন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বার্তায় এ তথ্য জানায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আজ সন্ধ্যায় ভারতের দুটি শীর্ষস্থানীয় বার্ন ইনজুরি চিকিৎসা হাসপাতাল রাম মনোহর লোহিয়া হাসপাতাল এবং নয়াদিল্লির সফদরজং হাসপাতাল থেকে দুইজন ভারতীয় বিশেষজ্ঞ এবং একজন নার্সিং সহকারী একটি দল ঢাকায় বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় সহায়তা করার জন্য ঢাকায় এসেছি। বৃহস্পতিবার সকাল থেকে তারা এই রোগের চিকিৎসার জন্য নির্ধারিত একটি হাসপাতালে তাদের কাজ শুরু করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশকে সম্ভাব্য সব সহায়তা এবং সহযোগিতা প্রদানের আশ্বাস দেওয়ার পর তাদের এই সফর। উল্লেখ্য, যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে আহতদের ভারতে চিকিৎসার প্রস্তাব দিয়ে বাংলাদেশ সরকারকে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে ভারতীয় হাইকমিশন।